আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আপনারা সবাই কেমন আছেন? আশা করি যে যেখানে আছেন ভালো আছেন, সুস্থ আছেন। আপনার দোয়া ভালোবাসা আল্লাহর অশেষ রহমতে আলহামদুলিল্লাহ আমরা সবাই ভালো আছি। তো এই যে সকালে উঠে রান্নাঘরে আমি খিচুড়ি করছি, আর বাইরে টিপ টিপ বৃষ্টি পড়ছে। আসলে বৃষ্টির দিনে খিচুড়িটা অনেক ভালো লাগে, খিচুড়ি ছাড়া মনে মানে বলে না অন্য কিছু। খিচুড়ি মানে আমার কাছে অনেক পছন্দের একটা খাবার। তো এই যে আমি প্রেশারে দিয়ে দিচ্ছি, প্রেশারের খিচুড়িটা বেশি ভালো লাগে প্রেশারে রান্না করলে। তো যাই হোক, ভিডিওটা যদি ভালো লেগে থাকে অবশ্যই একটা কমেন্ট করবেন আর লাইক শেয়ার দেবেন। তো গরম পানি দিয়ে দিলাম খিচুড়িতে, কারণ আমি গ্যাসে রান্না করব, এই জন্য গরম পানিটা দেওয়া। গরম পানি দিলে মানে ঝটপট হয়ে যাবে খিচুড়িটা। তো এই যে গরম পানিটা দিয়ে আমি এখন চুলায় করে দিয়েছি। তো আমার খিচুড়ি রান্না দেখেন কমপ্লিট। কালারটা অনেক সুন্দর হয়েছে খিচুড়ির, আর খিচুড়িটাও খেতেও অনেক সুস্বাদু হয়েছিল। কারণ আমি খাওয়ার পরে হয়তো আপনারা বলবেন যে আপনি কীভাবে জানলেন খিচুড়ি দেখে, আমি খাওয়ার পরে ভিডিওটা এডিটিং করা হয়েছে বা ভয়েস দেওয়া হয়েছে, এই জন্য বলছিলাম। আর এই যে আমার দেখেন, এইটা আমার হাজব্যান্ডের প্লেট। আমার হাজব্যান্ডকে এরকম করে আমি সাজিয়ে ই করে দিয়েছি, কত সুন্দর করে দেখেন। শসা দিয়েছি, এখানে আমের আচার দিয়েছি, পেঁয়াজ কেটে দিয়েছি। আমার ডেকোরেশনটা কেমন হয়েছে অবশ্যই আপনারা কমেন্ট করে জানাবেন। তো আমি এটা আমার প্রিয় মানুষের জন্য সাজিয়েছি। তো এই যে সবাই খাবে, এখানে খাবার দাবার সব কিছু রেডি। তো বলছিল যে পেঁয়াজ অত খাবে না, পেঁয়াজ উঠিয়ে নিতে, এই জন্য পেঁয়াজটা উঠিয়ে নেওয়া হচ্ছে। আর এখানে হচ্ছে রমিম খাবে, বৈশাখী, বর্ষা, হাবিবা, আমার শ্বশুর সবাই খাবে। তো এই যে আমার আঙ্গুর গাছ দেখেন, আঙ্গুর গাছটা দেখাচ্ছি। তো প্রচুর ফুল এসেছে, কিন্তু এখনও ফল একটাও দেখা যায়নি। আর গাছ তো অনেক বাড়ে এই গাছ। আর আমার দেখেন এটা হচ্ছে জাম্বুরা গাছ, বাতাবি বলেন আর জাম্বুরা বলেন। এই যে কুমড়ো ধরে আছে কত সুন্দর দেখেন। আর এই কুমড়োগুলো দিয়ে আমি বড়ি দেবো, মাসকলের ডাল আর কুমড়োর বড়ি। এই জন্য কুমড়োগুলো আমি খাইনি, সবগুলো রেখে দিয়েছি। যেগুলো একটু মানে স্পট সেগুলো খাওয়া হয়েছে, আর ভালো ভালো কুমড়োগুলো রেখে দেওয়া হয়েছে। যাই হোক, তো শীতের সময় কুমড়োর বড়ি তো অনেক পছন্দ সবার, আমরা খাই সব সময়, মানে সারা বছর ধরে। আর এখানে চুই ঝাল নিয়ে এসেছিলো আপনাদের ভাইয়া, চুই ঝাল গরুর মাংস রান্না করা হয়েছে। দেখেন কত সুন্দর কালার হয়েছে, আপনাদের কাছে কেমন লেগেছে দেখেন কালারটা। আর চুই ঝাল যে কী সুস্বাদু, আপনারা যারা যারা খান নাই অবশ্যই কিনে খাবেন চুই ঝাল কিনে। এটা হচ্ছে খুলনাতে পাওয়া যায় চুই ঝালটা। তো এখানে হচ্ছে খাবার খাচ্ছে বৈশাখী, রমিমের খাবারটা আগে নেওয়া হয়েছে, রমিম খাবে। আর এখানে পটল ভাজি ছিল, ও সরি পটল ভাজি না, চিচিঙ্গা ভাজি।